বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে সাগরদিঘিতে বিধায়ক বায়রণ বিশ্বাসের সহযোগিতা ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে দুস্থ মানুষদের শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠিত হল সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের অফিসের সামনে। বিধায়ক বায়রণ বিশ্বাস সহযোগিতা ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এদিনের অনুষ্ঠানে দুস্থ মানুষদের প্রায় 200 মানুষজনকে শীতবস্ত্র উপহার তুলে দেন। এই শীতবস্ত্র পেয়ে খুশি প্রতিবন্ধী মানুষজন সহ সাধারণ মানুষজনরা। বিধায়ক বায়রণ বিশ্বাসের প্রতিনিধি ও ট্রাস্টের পদস্থের হাত ধরে মানুষজনের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র উপহার। এই ট্রাস্টের কথা শুনে বীরভূম থেকে কিছু সাধারণ মানুষ এই ট্রাস্টের কাজকর্ম দেখার জন্য আজকের এই অনুষ্ঠানে যোগদান করেন। এই ট্রাস্টের কাজকর্ম খুবই ভালো লেগেছে বলে তারা জানান। এই কাজের জন্য সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষজন, কারণ দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো হচ্ছে পরম ধর্ম। মঙ্গলবার সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি কামাল হাসান কি বলতে চেয়েছেন শোনাবো।
আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের প্রোগ্রাম ছিল বিধায়ক বায়রণ বিশ্বাসের সহযোগিতায় সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে শীত বস্ত্র উপহার প্রদান।
কতজনকে দিলেন আজকে বা?
আমরা 200 জনকে দিলাম, দুস্থ অসহায় পরিবার 200 জনকে আমরা ওই কম্বল আর বেডশিট, চাদর দিলাম।
হুম, হুম। আচ্ছা, এই যে আপনারা পরপর এরকম কর্মসূচি রাখছে, মানুষের সাড়া কেমন পাচ্ছেন আপনারা?
মানুষের সাড়া একবারে চোখে পড়ার মতো। মানুষ জানে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মানুষের সেবা করে, মানুষের কাজ করে, তাই মানুষ আমাদেরকে অতিরিক্ত সাড়া এবং মানুষ আমাদের পাশে আছে, এটাও তো আজকে প্রমাণ করে দিয়েছে আজকের প্রোগ্রামে। চোখে পড়ার মতো প্রোগ্রাম। অনেক পরিবার, অনেক দুস্থ পরিবার এসেছিল, তারাও আমাদের সঙ্গে কথা বলে গেছেন। তারাও পুনরায় আবার পরের প্রোগ্রামে আমাদের এই বস্ত্র উপহার প্রদান পাবেন, সে আশ্বাসও আমরা দিয়েছি ট্রাস্টের তরফ।
আমাদের ক্যামেরায় এক আপনাদের বীরভূম থেকে এসেছিল এক পরিবার, আপনাদের এই ট্রাস্টের কথা শুনে দেখতে তারা আপনাদের সঙ্গে কথা বলল, যে তা কি বললো, যে কি ভালো লাগলো বা এরকম কিছু?
তারা এসছিল সকাল থেকেই, তারা টাইম দিয়েছে। আমরা ওদের সঙ্গে বেশি টাইম দিতে পারিনি, 1 ঘন্টা মতো আমাদের সঙ্গে পার্সোনাল বসেছে। তারা বলেছে যে এরকম ধরনের কাজ, এরকম স্বেচ্ছাসেবী সংগঠন আমরা এর আগে দেখিনি, তবে এই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট যে কথা দিয়ে কথা রাখে সেটা আজকে আমরা প্রমাণ পেলাম। আমরা আপনাদের পাশে আছি এবং প্রতিনিয়ত আমরা থাকব, এই আশ্বাস দিয়ে আমাদের কাছ থেকে গেছে।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে মানুষকে কাছে টানতে সহায়তা করবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Murshidabad এর সাগরদিঘি থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।